5 সেকেন্ডে আমি নিম্ন 50-100 গাছে উঠতে পারবো, আমার কাছে কোনো ব্যাপার না। আমি দেখতেও সুপারম্যান, কাজেও সুপারম্যান।
দর্শক দেখতে পাচ্ছেন, এই কিন্তু সুপারম্যান ভাইরাল হোসেন আলী ভাই, সে কিন্তু খুব দ্রুত সুপারি গাছে উঠতে পারে। তো ভাই পারবেন?
জি জি ভাই, আমি এমন কোনো গাছ নেই, আমি বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী যত প্রকার গাছ আছে সুপুরি গাছ, এক গাছে উঠি 3000 4000 গাছে উঠি। যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো উঠে দেখান তো ভাই।
জি ভাই। বাংলাদেশে এখনো কেউ হই পারেনি, আমি বাংলাদেশ প্রথম এ করেছি, বিশ্ব রেকর্ড করেছি গাছে উঠি। আমার মতন প্লেয়ার বাংলাদেশে নেই আমার মতন। হয় কষ্ট, গাছে ওঠা তো খুব কষ্টেরই কাজ।
তো শিখলেন কিভাবে এই কাজ?
এই ছোটবেলাতে জি।
অভ্যাস।